নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, পৌষ মাস, এই পৌষ মাস চলাকালীন আটা মাখার সময় আটার সাথে যদি এক চিমটি করে সামান্য কয়েকটি জিনিস বা দ্রব্য মিশিয়ে দেওয়া যেতে পারে, নবগ্রহের যে কুপ্রভাব বা একদম দুরাভাব যে সমস্ত আমাদের জীবনে সৃষ্টি হয়, তার প্রভাব চিরতরে মুক্তি পেয়ে যাবে। সেই সমস্ত গ্রহের যে দোষ ত্রুটি সমস্ত কিছু সমস্যার সমাধান হবে এই সামান্য কয়েকটি জিনিস আটার সাথে মিশিয়ে দিলে। এছাড়াও একটি দেশলাই কাঠি করবে রাহুর প্রভাব থেকে মুক্তি। একটি দেশলাই কাঠি রাহুর প্রভাব দূর করে প্রচুর অর্থের বৃষ্টি করবে এই সংসারে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, আমি অবশ্যই জানিয়ে দেব যে একটি দেশলাই কাঠি কিভাবে রাহুর কুপ্রভাব, রাহুর দূরদৃষ্টি দূর করে আমাদের জীবনে অর্থের আগমন ঘটাবে, অর্থের বৃষ্টি আনবে। তার আগে জেনে নিন সপ্তাহের সাতটি বিশেষ দিনে আটার সাথে বা আটা মাখার সময় কোন সেই সাতটি বিশেষ দ্রব্য বা জিনিস মেশালে নবগ্রহকে হাতের মুঠোয় করে রাখা যায়। নবগ্রহ থাকবে আমাদের হাতের কন্ট্রোলে। নবগ্রহ যতক্ষণ না নিজেদের আয়ত্তে থাকছে ততক্ষণ কিন্তু সমস্ত কাজেই দেখবেন বন্ধুরা বাধাপ্রাপ্ত সৃষ্টি হয়, সমস্ত কাজ যেন বাধা পড়ে। সমস্ত যে কাজে হাত দেবেন সেই কাজে তো বাধা আসেই, তার থেকেও দেখবেন নিজেদের ব্যবসা বা চাকরিতেও দেখবেন ঠিকঠাকভাবে আয় ইনকাম হচ্ছে না। দেখবেন দিনের পর দিন ব্যবসায় উন্নতি হচ্ছে না, দিনের পর দিন চাকরিতে কোনো প্রমোশন হচ্ছে না, বা ছেলে মেয়েদের মানসিক অবস্থা দিনের পর দিন খারাপ হয়ে যাচ্ছে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুর অভাব দেখা দিচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই জেনে নিন কোন সেই বিশেষ সাতটি জিনিস বা দ্রব্য যদি এই ভিডিওটি কোনো মহিলারা জেনে থাকেন, বাড়িতে মহিলারাই আশা করি আটা মাখেন, তো অবশ্যই আপনারা চাইলে লিখে রাখতে পারেন। যদি পুরুষরা বা দাদা ভাইরা এই ভিডিওটি দেখেন, অবশ্যই আপনারা বাড়ির মহিলাদের বা মা বোনেদের উদ্দেশ্যে এগুলো জানিয়ে দেবেন। তো বিশেষ কিছু কাজ নয়, রোজ প্রত্যেক দিন আটা মাখা হয়, তার সাথে বিশেষ কয়েকটা জিনিস শুধু মিশিয়ে নেবেন। সপ্তাহের প্রথম দিন সোমবার, বাবা মহাদেবের বার, সকলেই জানেন। বাবা মহাদেবকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধির সাথে আয় তিন গুণ হারে বৃদ্ধি পেয়ে যায়। তাই আটার সাথেও যদি এক চামচ কাঁচা দুধ মিশিয়ে আটা মাখা যেতে পারে, সেই সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবে।
দ্বিতীয়ত মঙ্গলবার। মঙ্গলবার বন্ধুরা সকলেই জানেন জয় বজরংবলীর বার। এই মঙ্গলবার যত বেশি করে লাল জিনিসটা ব্যবহার করা যায় তত বেশি করে শুভ বলে মনে করা হয়। সেই সাথে সাথে সোমবারেও যদি কেউ সাদা জিনিসের ব্যবহার বেশি করে থাকেন তা তার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো উপকার পাওয়া যেতে পারে। সাদা পোশাক, সাদা খাবার দাবার, সমস্ত কিছুই। সাদা খাবার দাবারের মধ্যে দুধ বা আপনারা যদি ভাত, এই সমস্ত সাদা জিনিস, পায়েস ইত্যাদি। মঙ্গলবার লাল পোশাক, আটা মাখার সাথে লাল অল্প একটু এক চিমটি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে আটা মাখুন, দেখবেন সমস্ত দিকে কিন্তু শুভ আপনাদের অনুভব আপনারা করতে পারবেন। এছাড়াও বুধবার দিন, বুধবার জানেন সবুজ, সবসময় সবুজ, বুধবার মানেই বুধ গ্রহ বা গণ গণেশজির যে দিন, এই দিন, এই বুধবার সমস্ত দিক দিয়েই শুভ হয় সবুজ রঙে। তাই সবুজ ধনে পাতা বা কাঁচা লঙ্কা, ধনে পাতাটা এই কারণেই বললাম কারণ গোটা ধনে হলো মা লক্ষ্মী দেবীর প্রিয় জিনিস, তাই এই ধনে পাতা মা লক্ষ্মী দেবীরও একটা প্রিয় জিনিসের মধ্যে একটা জিনিস বলা হয়ে থাকে। তাই অল্প একদম চপিং করে বা অল্প কুচি করে ধনে পাতা মিশিয়ে নিতে পারেন বা সবুজ লঙ্কার কুচি করেও হালকা একদম এক চিমটি মতো মিশিয়ে নিতে পারেন। এরপর আসি বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকলেই জানেন দেবগুরু বৃহস্পতি, সকলের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি থাকা কতটা স্ট্রং, যার যত বৃহস্পতি স্ট্রং থাকে হাতের রেখায় বা জন্মকুণ্ডলিতে তার তত হাতে টাকা পয়সা থাকে, মজবুত থাকে। তো এই দেবগুরু বৃহস্পতিকে, বৃহস্পতিবার তো নারায়ণের বার, স্বয়ং মা লক্ষ্মী দেবীও নারায়ণের সেবায় নিজেকে নিয়োজিত রাখেন এই বৃহস্পতিবারে। কাজেই বৃহস্পতিবার দিন আটা মাখার সাথে এক চিমটে হলুদের গুঁড়ো বা কেশর মিশিয়ে যদি আটা মাখতে পারেন, স্বয়ং মা লক্ষ্মী দেবী তো প্রসন্ন হবেনই, তার সাথে সাথে নারায়ণও প্রসন্ন হয়ে যান এই আটার সাথে সাথে। সাথে তো আপনারা অবশ্যই কোনো অবলা পশু পাখিকে খাওয়াবেন। এই যে আপনারা প্রত্যেক দিন খাবার জিনিস তৈরি করেন, তার প্রথম যে খাবার তৈরি করছেন, রুটি বলুন, ভাত তরকারি বলুন, প্রথম খাবারটা কোনো পশু পাখিকে খাওয়ালে তার কখনো অর্থের অভাব হয় না। এরপর আসি শুক্রবার। যাদের শুক্র স্ট্রং থাকে তাদের জীবনে কখনো সুখের অভাব হয় না, সুখ শান্তির অভাব হয় না। সেই গৃহে স্বামী স্ত্রীর মধ্যে বা দাম্পত্য জীবন সুখের হয়ে যায়। তাই শুক্রবার দিন অবশ্যই বন্ধুরা সাদা চিনি বা মিছরি এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আটার সাথে মিশিয়ে আটা মাখতে পারেন। এরপর আসি শনিবার। শনি গ্রহ বা শনি বা বড় ঠাকুরের যে কুদৃষ্টি বা ঢাইয়া বা সাড়ে সাতি যা কিছু বলেন না কেন, যাদের জীবনে শনির কুপ্রভাব পড়ে থাকে তাদের তো বিশেষভাবে জরুরি। কি করে বুঝবেন শনির কুপ্রভাব পড়েছে? যাদের নিম্নে নিম্নভাগের বস্ত্র বা পায়ের জুতো দুদিন ছাড়া ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, তাদের ক্ষেত্রে বিশেষ করে আটা মাখার সাথে এক চামচ কেন একটু বেশি করে সর্ষের তেল মিশিয়ে অবশ্যই আটা মাখুন। তার সাথে সাথে সর্ষের তেল গায়ে মেখে স্নান করুন, নাভিতে সর্ষের তেল লাগান, যার ফলে শনির সাড়ে সাতি বা ঢাইয়া থেকে মুক্তি পাওয়া যায়। এরপর আসি বন্ধুরা রবিবার। রবিবার দিন আটা মাখার সাথে একটু ঘি বা মধু মিশিয়ে আটা মাখলে শুভ ফল লাভ করা হয় বলে মনে করা হয়। এছাড়াও রবিবার হলো রবি গ্রহ সূর্যদেবের বার। এই দিন কিন্তু আপনারা অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিতে ভুলবেন না। এছাড়াও রবিবার দিনও লাল লঙ্কার গুঁড়ো আপনারা আটা মাখার সাথে এক চিমটি দিয়ে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, সপ্তাহের সাত দিন অবশ্যই যদি ভুলে যেতে পারেন আপনারা লিখে রাখতে পারেন। দেখবেন এক মাস শুধু পৌষ মাসটাই করে দেখুন, দেখবেন তাতেই উপকার পাবেন। এরপর দেখবেন নিজেদের থেকেই মন চাইবে রোজ একটু করে আটা মাখার সাথে এই বিশেষ কয়েকটি জিনিস মিশিয়ে নিন না, ক্ষতি তো কিছু নেই, বরং আপনারা উপকারই পাবেন। এরপর আসি একটি দেশলাই কাঠি। একটি দেশলাই কাঠি থেকে কিভাবে আপনারা রাহুর কুপ্রভাব থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এটা আপনাদের সপ্তাহে দুদিন করতে হবে, যে কোনো দুদিন বেছে নিন। তবে যেই দুটো দিন করবেন প্রত্যেক মাসের বা প্রত্যেক সপ্তাহের সেই দুটো দিনই আপনাদের করতে হবে। কি করবেন বন্ধুরা? কিচ্ছু না, শুধু আপনাদের বাথরুমে চলে যাবেন একটি দেশলাই বক্স নিয়ে। বাথরুমে গিয়ে আপনারা পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে একটি দেশলাইয়ের কাঠি বের করে কাঠিটি জ্বালিয়ে হাতে ধরে রাখবেন। যতক্ষণ জ্বলবে ততক্ষণ মনে মনে ভাববেন যে বাড়ি থেকে সমস্ত নেগেটিভ দূর হয়ে গেছে, নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জিতে পরিণত হচ্ছে। যে যার জীবনে রাহুর প্রভাব বেশি সে করতে পারলে তো খুবই ভালো, নচেত বাড়ির যে কেউ একজন কোনো মহিলা বা পুরুষ এই কাজটি করতে পারেন। সপ্তাহে দুটো দিন একটি করে দেশলাই কাঠি বাথরুমে জ্বালিয়ে দেখুন কিভাবে ম্যাজিকের মতো রাহুর প্রভাব থেকে মুক্তি পাবেন। যদি রাহুর প্রভাব নাও থেকে থাকে, রাহুর প্রভাবের জন্য গৃহে অর্থের যোগান হবে, রাহুর কুপ্রভাব কেটেও অর্থের বৃষ্টি হবে।
আয় উন্নতি দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে, আপনারা তা কল্পনাও করতে পারবেন না। কোন দিক দিয়ে যে উন্নতির, আয় উন্নতির সিঁড়ি আপনারা পৌঁছে যাবেন, আয় উন্নতি চরম পর্যায়ে আপনারা পৌঁছে যাবেন তা কিন্তু ভাবতেও পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওর শেষে ভালো লাগলে লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করুন, আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন যাতে ওনারাও ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারেন। আর অবশ্যই বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো পালন করে চলুন। আমাদের সাংসারিক জীবনে অর্থ তো প্রচুর আছে, কিন্তু অর্থ নিয়ে সুখে সংসার করার বড্ড অভাব। তাই অবশ্যই কাজগুলো মেনে চলুন। সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই বন্ধুরা, নতুন বন্ধু যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি সাবস্ক্রাইব করে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা লক্ষ্মীকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না জয় মা লক্ষ্মীর নামে।